শহরের পাশেই ছোট্ট এলাকায় বাস করত আয়েশা নামে একটি দরিদ্র মেয়ে। সে তার মায়ের সাথে ছোট্ট একটি ভাঙা বাড়িতে থাকত। আজকে আমরা দেখব কিভাবে আল্লাহ তার স্বপ্নগুলো পূরণ করে দেয়।
আজকের মতো এতটুকুই আছে মা, তুমি খেয়ে নাও। তাড়াতাড়ি খাবারটা খেয়ে মাদ্রাসাতে যাও।
আমি একা খাবো? তোমার খাবার কোথায়? তুমি খাবে না? আসো, আমরা এই খাবারটাই দুজন একসাথে ভাগাভাগি করে খাই।
না রিমা, আমি তো খাবার খেতে পারবো না, কারণ আমি রোজা রেখেছি। তুমি খাবার খাও। আমি জানি আমি তোমাকে ঠিকমতো খেতে দিতে পারি না, কিন্তু কি করব বলো? আল্লাহ তো সব দেখেন। আল্লাহ যদি চান তাহলে একদিন আমাদের অবস্থা ভালো হবে ইনশাল্লাহ।
একটা বাজে গন্ধ আসছে মাদ্রাসার ভিতর। বাজে গন্ধ কোথা থেকে আসছে বলো তো? কেন, তুমি দেখতে পাচ্ছ না? রিমির পাশে কি বসেছে? ওর জামা কত ময়লা দেখো না। প্রতিদিন একটা জামা পরেই আসে, ওর গা থেকেই গন্ধ আসছে। ওকে দেখলেই বমি আসে। জামা নেই, বাবা নেই, গরিব, বাদ দাও ওর কথা।
সবাই এভাবেই তাকে অবহেলা করত, কিন্তু আয়েশার স্বপ্ন সে একদিন বড় হাফেজা হবে, আলিমা হবে। এই জন্যই সে কিছু বলে না, মুখ বুজে সহ্য করতে থাকে, নীরবে কান্না করে। এগুলো সবই তার মাদ্রাসার ম্যাডাম দেখে, কিন্তু কিছু বলতে পারে না, কারণ সে নিজেও যে গরিব। আয়েশা রাতে চুপি চুপি দেখল যে তার মা সেহরিতে শুধুমাত্র পানি খাচ্ছে, কারণ তাদের ঘরে কোনো খাবার ছিল না। আর এটা আয়েশা ভালো করেই জানতো। তার মা ইফতারিতেও কোনো কিছু খাননি, এটাও আয়েশা দেখেছে। আর এটা দেখেই তার অনেক মন খারাপ হলো। সে ভাবলো আল্লাহর কাছে একটা চিঠি লিখবে। সকালে উঠেই সে আল্লাহর কাছে চিঠি লিখে।
হে আল্লাহ, আমার মা না খেয়ে থাকেন, আমাদের একটু খাবার দিন, ভালো কাপড় দিন। আমাকে আমার মাদ্রাসার মেয়েরা অনেক অপমান করে, আমার একটা জামা নেই, এজন্য আমাকে অনেক কথা শোনায়। আল্লাহ, আপনি তো সব জানেন, আপনি চাইলেই সবকিছু ঠিক করে দিতে পারবেন। আপনি আমার এই কষ্ট দূর করে দিন আল্লাহ।
এমনভাবে সে তার মনের কথাগুলি লিখে আল্লাহর কাছে, এবং সে ভাবে মসজিদ যেহেতু আল্লাহর ঘর, তাই হয়তো মসজিদের দান বাক্সে যদি তার চিঠিটি সে ফেলে আসে, তাহলে হয়তো আল্লাহ তার চিঠিটি পড়বে। যেই ভাবা সেই কাজ। এর জন্য সে যেয়ে আল্লাহর কাছে লেখা চিঠিটি মসজিদের দান বাক্সে ফেলে আসে এবং সে মনে মনে অনেক খুশি ছিল। সে ভেবেছিল যেহেতু সে আল্লাহর কাছে চিঠি লিখেছে, তার কষ্ট হয়তো আজকেই দূর হয়ে যাবে।
পরদিন আয়েশা মাদ্রাসা থেকে বাসায় এসে দেখল তার মা কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে। তখন সে তার মাকে জিজ্ঞাসা করলো,
আম্মু, তোমার কি হয়েছে? তুমি শুয়ে আছো কেন? না রে মা, কিছু না, মাথাটা একটু ঘুরছে, শরীরটা সইছে না রে মা। তোর মুখে একটু খাবার দিতে পারলাম না, বুকটা ফেটে যাচ্ছে। একজন মা হয়ে নিজের সন্তানের মুখে খাবার দিতে না পারলে এ দুনিয়ায় আমার থাকারই বা মানে কি? তুই শুধু দোয়া কর মা, আল্লাহ যেন আমাদেরকে একটু দেখেন। আমি আর পারছি না, তোকে না খাওয়াইতে পেরে আমার বুকটা ফেটে যাচ্ছে।
তার মায়ের কষ্ট দেখে সে নিজেই আসলো কোনো কাজের খোঁজে, কিন্তু সে যে অনেক ছোট, কেউ তাকে কাজ দিল না।
দাদু, আমাকে একটু কাজ দেবেন? আঙ্কেল, আমাকে একটু কাজ দেবেন? আমার মা অসুস্থ।
এতটুকু মেয়েকে কি কাজ দিব? যাও যাও।
কেউ তাকে কোনো কাজ দিল না। আর সে আবারও বাসায় এসে আল্লাহর কাছে চিঠি লিখতে শুরু করলো।
হে আল্লাহ, আপনি কি আমার প্রথম চিঠি পড়েছেন আল্লাহ? আমি জানি না আপনি পড়েছেন কিনা। আমি আবারও চিঠি লিখছি আল্লাহ। এখন যদি উত্তর না পাই তাহলে আমি বুঝে যাব আমি ভালো মেয়ে নই আল্লাহ। হয়তো আমার চিঠি এই জন্যই আপনার কাছে পৌঁছায়নি। হে আল্লাহ, আপনি কি আমার দোয়া শুনছেন না? আমি কি খারাপ মেয়ে তাই? আমি আর কিছু চাইবো না আল্লাহ, এইটাই শেষ চিঠি। আমার আম্মু না খেয়ে রোজা থাকার কারণে অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে, সে বিছানা থেকে উঠতে পারছে না, কিন্তু তারপরেও আমার জন্য কষ্ট পাচ্ছে। আপনি আমাদের একটু রিজিকের ব্যবস্থা করে দিন না আল্লাহ।
চিঠি লিখে আয়েশা আবারও মসজিদে গেল এবং সেখানে থাকা দান বাক্সে তার এবারে লেখা চিঠিটিও দিয়ে আসলো।
হে আল্লাহ, এবার তুমি আমার চিঠিটা পড়ো আল্লাহ। আমার মা যে অনেক অসুস্থ আল্লাহ।
সে চিঠিটি দিয়ে অনেক কষ্ট এবং ভয়ে ভয়ে বাসায় গেল। সে জানে না এবারও আল্লাহ তার চিঠি পড়বে কিনা। সে বাসায় যেয়ে দেখল তার মা চোখ খুলছে না। সে তার মাকে অনেক ডাকাডাকি করলো, কিন্তু তারপরও তার মা চোখ খুলছে না, কোনো সাড়া শব্দও দিচ্ছে না। তার মা কথা বলছে না দেখে সে অনেক ভয় পেয়ে গেল।
আম্মু, আম্মু, তোমার কি হয়েছে আম্মু?
অন্যদিকে তখন মসজিদের দান বাক্সটি খোলা হলো এবং দান বাক্সে থাকা যত টাকা ছিল সেগুলো সবই বের করে নিল এবং চিঠিটি আপন ইচ্ছায় উড়ে গেল, কারণ তারা চিঠির দিকে খেয়াল করেনি। চিঠিটি নিজের মতো উড়ে চলে গেল।
স্যার, গাড়ির পেছনের চাকাটা লিক হয়ে গিয়েছে। আপনি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি ঠিক করেই আপনাকে নিয়ে যাচ্ছি।
আয়েশার চিঠিটি উড়ে এসে রমজান আলীর পায়ের কাছে পড়ল। সে চিঠিটি তুলে নিয়ে পড়তে শুরু করলো এবং তার মনটা খুব খারাপ হয়ে গেল।
নিশ্চয়ই এই চিঠি আল্লাহই আমার কাছে পাঠিয়েছেন, তা না হলে আমার গাড়িটাই কেন খারাপ হবে এখানে, আর আমি কেন এখানে দাঁড়াবো? নিশ্চয়ই আল্লাহ আমাকে বোঝাতে চেয়েছেন যেন আমি তাদেরকে সাহায্য করি, তাদের পাশে দাঁড়াই। আমি অবশ্যই ওদের পাশে দাঁড়াবো, ওদেরকে সাহায্য করব। তাদেরকে সাহায্য করার জন্য আল্লাহই আমাকে বেছে নিয়েছেন। গাড়ি ঠিক হতে কতক্ষণ সময় লাগবে? আমি সামনের মসজিদের কাছে যাচ্ছি, তুমি ওখানে অপেক্ষা করবে আমার জন্য, আর প্রয়োজন হলে আমি কল দিব।
রমজান আলী মসজিদের কাছে গেল এবং ইমামকে দেখতে পেল।
আসসালামু আলাইকুম। আপনি কি আমাকে বলতে পারবেন এখানে আয়েশাদের বাড়ি কোনটা?
ওয়ালাইকুম আসসালাম। জি পারব, কিন্তু কেন? কি হয়েছে? কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নয়। একটি বিশেষ কারণে আমি তার বাসায় যেতে চাচ্ছি। আপনি কি আমাকে নিয়ে যেতে পারবেন ওদের বাড়িতে?
অবশ্যই নিয়ে যেতে পারব, কেন নয়? কিন্তু কি বিশেষ কারণ সেটা কি আমি জানতে পারি?
মনে করুন একজন গরিব দারিদ্র মেয়ে তার এবং তার মায়ের জন্য আল্লাহর কাছে সাহায্য চেয়েছে, আর আল্লাহ তাদেরকে সাহায্য করার জন্যই আমাকে পাঠিয়েছেন। ওদের বাসায় নিয়ে চলুন, যেতে যেতে আপনাকে রাস্তায় সব বলবো ইনশাল্লাহ।
ইমাম সাহেব রমজান আলীকে নিয়ে আসলো আয়েশাদের বাসাতেই। তখন আয়েশা ভিতরে কান্না করছিল।
আম্মু, তোমার কি হয়েছে আম্মু? তুমি সারাদিন চোখ খোলোনি আম্মু, এবার তো চোখ খোলো আম্মু। কি হয়েছে আম্মু, বলো না, কথা বলো না আম্মু।
ইন্নালিল্লাহ, আয়েশার মা দেখছি অজ্ঞান হয়ে আছে। আমরা কি অনেক দেরি করে ফেললাম?
কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা। আমি এক্ষুনি হসপিটালে নিয়ে যাব, ডাক্তার দেখলেই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
রমজান আলী দ্রুতই অ্যাম্বুলেন্স কল করলেন এবং আয়েশার মাকে হাসপাতালে নিয়ে আসা হলো। রমজান আলী তাকে হসপিটালে ভর্তি করে দিলেন এবং তারা সবাই হসপিটালের বারান্দায় অপেক্ষা করছিল ডাক্তার কি বলে সেটা জানার জন্য। আয়েশা টেনশনে পায়চারি করছিল। এমন সময় ডাক্তার বেরিয়ে আসলো।
আপনারা একদম সঠিক সময় নিয়ে এসেছেন। দীর্ঘদিন ঠিকমতো খাবার না খাওয়ার জন্যই তার এই অবস্থা হয়েছে। সঠিক চিকিৎসা নিলে এবং ঠিকভাবে খাবার খেলে, শরীরের যত্ন নিলেই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু তাদের যে পরিস্থিতি দেখতেছি, তারা কি চিকিৎসার খরচ চালাতে পারবে?
চিকিৎসার খরচ নিয়ে টেনশন করতে হবে না, যত খরচ লাগে সব আমি দিব। আপনি শুধু রোগীকে সুস্থ করে তুলুন।
আমরা কি এখন রোগীর সাথে দেখা করতে যেতে পারি? হ্যাঁ, যেতে পারেন, তবে দুইজন গেলে ভালো হয়। রোগীর রুমে বেশি মানুষ না যাওয়াই ভালো।
আপনি কে চাচা? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আপনি আমাদের কেউ না হয়েও আমার জন্য এত কিছু করলেন। আসলে আপনার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
এভাবে বলো না, মনে করো আল্লাহই পাঠিয়েছেন আমাকে তোমাদের দেখাশোনার জন্য, আর আইসা দাদুভাইয়ের চিঠির উত্তর দেওয়ার জন্য।
সত্যি আল্লাহ পাঠিয়েছে আপনাকে আমাদের উপকারের জন্য। আমি ঠিক বুঝেছিলাম আল্লাহ সত্যি কাউকে না কাউকে পাঠাবে। দেখেছো মা, আল্লাহ পাঠিয়েছেন। তুমি ঠিকই বলেছিলে, আল্লাহ সব দেখেন, আল্লাহ কাউকে নিরাশ করেন না। দেখেছো আল্লাহ কেমন আমাদের সাহায্য করার জন্য দাদুকে পাঠিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া।
আমি অনেক বছর সৌদিতে ছিলাম। দেশে আসার পর আমি আর তোমাদের চাচি একাই থাকি। আমার ছেলে মেয়ে সবাই বিদেশে সেটেল, তারা দেশে আসে না। এই জন্য আমরা একাই থাকি। আহ, তোমরাও এখন থেকে আমাদের সাথেই থাকবে।
কিন্তু চাচা, আমি কোনো কিছু না করে কারোর উপর বোঝা হয়ে থাকতে চাই না। আপনি যদি আমাকে কোনো কাজ দিতেন, তাহলে আমি সেই কাজটা করলে আমার মেয়েকে নিয়ে চলতে পারতাম।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি তোমার বিষয়টা। তুমি ভাবছ আমি তোমাদের দয়া করছি, আর তুমি কারো দয়াতে বাঁচতে চাও না। ঠিক আছে, আমি আর তোমার চাচি তো একাই থাকি বাসায়। তোমার চাচির বয়স হয়েছে, রান্নাবান্না করতে কষ্ট হয়। তুমি না হয় তোমার চাচির সাথে রান্নাবান্না করলে, আমাদের সেবা যত্ন করলে, তাহলে তো থাকতে পারবে আমাদের সাথে। আর আয়শা দাদুভাইকে পেয়ে আমাদের দুই বুড়াবুড়ির একটু খেলার সঙ্গী হবে। তাহলে তো আর তোমার আমার সাথে যেতে সমস্যা নেই।
তাহলে তো খুব মজা হবে। আম্মু, তুমি কিন্তু আর না করতে পারবা না। আমি কিন্তু দাদু ভাইয়ের সাথেই যাব, আর তুমিও যাবে।
পরদিন রমজান আলী তার বাসায় নিয়ে আসলো আয়েশাদের।
এত বড় বাড়ি তোমার দাদু ভাই?
হ্যাঁ দাদু ভাই, চলো ভিতরে চলো।
দাদু, তুমি যে বলেছিলে বাসায় কেউ থাকে না, তাহলে এই যে এতগুলো খেলনা, এগুলো কার? এগুলো দিয়ে কে খেলে?
এগুলো সব তোমার দিদিভাই। তুমি আসবে বলে কাল রাতে আমরা এগুলো কিনে এনেছি। তোমার পছন্দ হয়েছে?
মাশাআল্লাহ, আমার অনেক পছন্দ হয়েছে। কিন্তু দাদু ভাই, বলছিলাম আমার অনেক বড় স্বপ্ন, আমি কোরআনের হাফেজা হব। আমি একজন বড় আলেমা হতে চাই।
আমার এই স্বপ্ন।
মাশ আল্লাহ, তোমার স্বপ্নটা অনেক সুন্দর। অবশ্যই তোমার স্বপ্ন পূরণ হবে। তুমি অবশ্যই কোরআনের হাফেজা হবে। আমি কালই তোমাকে এখানকার বড় মাদ্রাসায় ভর্তি করে দিব, ইনশাআল্লাহ।
এভাবেই আল্লাহ আয়েশার সকল ইচ্ছা পূরণ করে দিল। সৎ মনে সৎ উদ্দেশ্যে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তাকে ফেরাই দেন না। আমার গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।